স্বাগত জিকে সবাই ইউটিউব চ্যানেলে। আজকের জেনারেল নলেজ, পৃথিবীতে প্রথম জীবের আবির্ভাব হয় কবে? তিন কোটি বছর আগে, প্রায় ছ কোটি বছর আগে, না দু হাজার বছর আগে? প্রায় ছ কোটি বছর আগে। পরের প্রশ্ন, কোন গাছের পাতা নেই? পাথরকুচি, দারুচিনি না ফণিমনসা? ফণিমনসা। পরবর্তী প্রশ্ন, কোন গাছ সবচেয়ে বেশি দিন ফল দেয়? অপশান, আম গাছ, নাশপাতি গাছ না নারকেল গাছ? নাশপাতি গাছ। পরবর্তী প্রশ্ন, কোন পাখির ডানা নেই? অপশান, কিউই পাখির, হোমা পাখির না উট পাখির? কিউই পাখির। পরের প্রশ্ন, চোখ নাক দিয়ে নিঃশ্বাস ফেলতে পারে কোন প্রাণী? পান্ডা, জিরাফ না হরিণ? হরিণ। পরের প্রশ্ন, নিচের কোনটি নিশাচর পাখি? অপশান, পেঁচা, ঈগল না ময়ূর? উত্তর পেঁচা। পরবর্তী প্রশ্ন, কোন প্রাণী বারো দিন জল না খেয়ে থাকতে পারে? অপশান, জলহস্তী, হরিণ না উট? উট। পরের প্রশ্ন, সবচেয়ে বেশি কুমির আছে কোথায়? উত্তর কোরিয়ায়, আফ্রিকায় না ভারতে?
উত্তর আফ্রিকায়। পরবর্তী প্রশ্ন, সাপের বড় শত্রু কে? অপশান খরগোশ, বেজি নাকি ইঁদুর? বেজি। পরের প্রশ্ন, কোন মাছের দেহে কারেন্ট আছে? অপশান শোল মাছ, মাগুর মাছ না ইল মাছ? উত্তর ইল মাছ। পরের প্রশ্ন, নিচের কোনটি অমেরুদণ্ডী প্রাণী? অপশান প্রজাপতি, সাপ না মাছ? উত্তর প্রজাপতি। পরের প্রশ্ন, অ্যান্টিভেনাম তৈরি হয় কোন প্রাণীর থেকে? সাপের বিষ থেকে, গাছের শিকড় থেকে না মশার লার্ভা থেকে? উত্তর সাপের বিষ থেকে। পরবর্তী প্রশ্ন, তিমি মাছ কত বছর বাঁচে? অপশান পাঁচশো বছর, দুশো বছর না একশো বছর? উত্তর পাঁচশো বছর। পাতা থেকে গাছ জন্মায় কোন গাছে? হেলেঞ্চা, পাথরকুচি না শেওড়া? উত্তর পাথরকুচি। বন্ধুরা, আজকের কুইজ পার্টটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। পরবর্তী কুইজ শীঘ্রই আসবে।